আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, আজকে রোদ নাই, আকাশে মোটামুটি ভালো মেঘ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর আপনার প্রচণ্ড হাওয়া, ঝড়ের মতো হাওয়া। তো এখন আপনার একটু এদিকে একটু কাজ এসেছিলাম, সেজন্য ভাবলাম যে একটু ঘাসের জমিটা থেকেও ঘুরে যাই। বর্তমান আমরা ঘাস দেখুন, আমাদের এই ঘাসগুলোর গ্রোথ কি, গ্রোথ কতটা ভালো। মোটামুটি এখানে দেখুন যেটুকু জমি আছে আপনার এই কর্নার থেকে কাটা শুরু করেছিল ঘাস, এখন মোটামুটি ওই দিকে চলে গেছে, ওইদিকে এখনো 3-4 দিনের ঘাস আছে। আর এই দিকে মোটামুটি এখন আপনার 3.5 ফিট 4 ফিট করে ঘাসের উচ্চতা হয়ে গেছে। আর আমি আপনাদের বরাবরই বলি, আপনাদের যাদের অধিক মানে অল্প জায়গায় বেশি ফলন দরকার, আপনারা তারা লাল ঘাসটা লাগাবেন না, আপনারা সাদা ঘাসটা লাগাবেন। কারণ তার পার্থক্য আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। দেখুন একই জায়গায় লাগানো, কিন্তু এটার উচ্চতা কতটুকু আর ওইটার প্রায় ডাবল। মাঝখানে দেখুন যেখানে যেখানে একটু সাদা ঘাসের সোপ আছে, সেটা সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। মোটামুটি ডাবলও বলা যায়, আবার ট্রিপলও বলা যায়। দেখুন একসাথে একই দিনে কিন্তু কাটা, কিন্তু এইটা এই ঝোপ ওই ঝোপ, দেখুন মাঝখানে যে কটা ঝোপ আছে সেগুলো এক লেভেলের। আর আমরা লাগানোর সময় এভাবে লাগিয়েছিলাম, এই জমিটা আমরা এই পাশে লাগিয়েছিলাম সবুজ ঘাস, মাঝখানে লাল, আবার ওই কর্নারে সবুজ লাগিয়েছিলাম, যেন একটু দেখতেও সুন্দর দেখা যায় আর আমাদের ওই এর ভারসাম্যটা বজায় থাকে। যদি আমরা সবই আপনার এই সবুজ ঘাসটা লাগাইতাম, তখন তো আমাদের আবার ঘাস আবার মনে করেন বেশি বড় হয়ে যেত, এটা খাওয়ানো অনুপযোগী হয়ে যেত। এই জন্য আর কি ওইভাবে একটু ব্যালেন্স করে লাগানো। আর আমি আপনাদের বারবারই বলি, আপনারা ঘাস লাগান, আসলে ঘাসের বিকল্প কিচ্ছু নাই। আপনারা যদি কেউ চান যে আপনারা গরুর থেকে দুধ কম নেবেন, তারা আপনারা মানে ঘাস লাগিয়ে শুধু ঘাস খাওয়াইলেন, একটা সময় পর দেখবেন যে গরুর শরীর স্বাস্থ্য এমনিতেই ভালো হয়ে যাবে। ওই যারা আপনার চড়ে বা আপনার বাথানে, মানে বুঝতেই পারছেন যে প্রান্তিক ওই যে দেশি যে গরুগুলো থাকে, আমাদের এদিকে অনেক গরুগুলো আছে আমাদের ওই যে ওইদিকে সাইডে, ওই গরুগুলোকে আপনার বাড়ির একটু পানিও খেতে দেয় না, শুধুমাত্র আপনার ওই চরের ঘাস খায়। তারপরেও গরুগুলোর শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে থাকে। আর এই যে সাথে আছে আমার ভাইস্তা মমিন, যে মমিনকে আপনারা মমিনের রিসেন্ট একটা ভিডিও দেখেছেন, মাছের ভিডিও।
হ্যাঁ, একটা মাছের ভিডিও।
তো মাছের ভিডিওর আপডেট আমরা কবে পাচ্ছি?
অল্প অল্প কিছুদিনের মধ্যে মাছের নতুন একটা আপডেট পাবো।
আপডেট পেয়ে যাবো আমরা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে। তোমার হাতের ঘড়িটা তো খুবই সুন্দর, ক টাকা দিয়ে কিনেছো?
অনেক।
<laughs> ঠিক আছে।
আর আরেকটা বিষয় আপনাদের একটু বলে নেই, সেটা হচ্ছে আমাদের এইখানে আজকে 2 দিন ঘাস কাটা হয় নাই। তার একটা কারণ হচ্ছে আমাদের যে ঘাস কাটার লোক আছে আনার ভাই একটু অ্যাক্সিডেন্ট, মানে তার হাতের ওপর আর কি হাসি দিয়ে টান দিছে, মানে ঘাস কাটতে গিয়ে এখানে একটু মানে অ্যাক্সিডেন্টলি একটু ওখানে লেগে গেছে, এজন্য হাতে মোটামুটি আপনার 4টা সেলাই দেওয়া লাগছে। এজন্য সে এখন রেস্টে আছে আজকে 3-4 দিন যাবত, আরও হয়তো এক সপ্তাহ থাকবে। এজন্য এখন আমরা দেখুন, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এখানে কিন্তু নতুন কাটা ঘাস নাই, মানে একদম নতুন গোড়া যেটা দেখতে পাবেন ওটা নাই। আজকে মোটামুটি 3-4 দিন আগে সে কাজ অফ করে দিছে। ওই এগুলা হচ্ছে যে 3-4 দিন আগেরই আপনার কাটেছিল আপনার যে এইভাবে এইটুক থেকে আপনার এই যে ওই 3-4 দিনের বয়সে মোটামুটি এখন ভালো গ্রোথ। আর এই সময়টা আপনার ঘাস অনেক দ্রুত বৃদ্ধি পায়। আর সামনে যে শীত আসছে, শীতে কিন্তু আপনার ঘাস ওইভাবে বৃদ্ধি পাবে না, আপনার সার বা পানি সব কিছুরই যোগান দিতে হবে। এখন তো সবই আল্লাহ প্রদত্ত অটোমেটিকলি চলে আসছে পানি, এজন্য এখন অত মাঝে মাঝে আপনার একটু ইউরিয়া দিয়ে দিলেই হয়ে যাচ্ছে, আর বেশি কিছু দেওয়া লাগছে না। তখন আমরা সামনে যেই আমাদের একটা কঠিন সময় আসছে, যেই সময় আসলে ঘাস ওইভাবে বাড়বে না, সামনে যে শীত আপনার, তখন আমরা আমাদের যে পুকুরের যে আপনার পচা গোবরের যে পানিটা থাকে ওইটা দিয়ে পাশাপাশি বিভিন্ন সার সাপোর্ট দেই, তখনও আমরা ওইভাবে ভালোভাবে রেজাল্ট পাই না। আমাদের মোটামুটি 12 মাসের মধ্যে মোটামুটি এত ঘাস থাকার পরে আমরা 3 মাস এর মতো আমরা মানে ঘাস পাই না আর কি। যাই হোক, সবাই খুবই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। আর আমাদের এই ছোটো ছোটো ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুবই ভালো থাকুন। আর একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু যে মানে উপরে গাছ, এর নিচে কিন্তু ঘাস হয় নাই, তাহলে এক্ষেত্রে বোঝা যাচ্ছে ছায়াতে গাছটা হবে না, আপনারা সম্পূর্ণ রোদে লাগানোর চেষ্টা করুন।